নিয়ে খেলা করছেন, এটা কিন্তু ঠিক নাই। চলেন বাংলাদেশের মূর্খদের কিছু কথা শুনে আসি। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে বাংলাদেশকে নিয়ে কিছু কথা বলবো, কারণ যে বাংলাদেশের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য ভারতবর্ষ যেভাবে চেষ্টা করেছে এবং যে ভূমিকা পালন করেছিল, সেই বাংলাদেশের মিডিয়া এবং কিছু গণ্ডমূর্খ তারা অনেক কিছু ভারতবর্ষকে নিয়ে এবং আমাদের প্রধানমন্ত্রীকে নিয়ে অনেক কথা কথান্তর বলছে এবং সত্য মিথ্যা এরা না জেনে সেখানে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া এসে ভুলভাল কথা বলছে এবং ভুলভাল তথ্য দিচ্ছে। সেই তথ্যকে প্রকাশ্যে আনার জন্য আমার এই ভিডিওটা। এই গণ্ডমূর্খরা যে সমস্ত কথাবার্তা বলছে সেই কথার উত্তর দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। তাহলে আপনারা বলুন, কোন সংবাদ, কোন নিউজ চ্যানেল এবং যদি কোনো ইউটিউবার হয়, সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা, সাদাকে সাদা। আর গণ্ডমূর্খরা যা কিছু বলে যাক, কিচ্ছু যায় আসে না। কিন্তু সোশ্যাল মিডিয়া এসে অন্তত সত্য কথা বলা শিখুন আপনারা, কারণ আপনারা আগুন নিয়ে খেলা করছেন, এটা কিন্তু ঠিক নাই। চলেন বাংলাদেশের মূর্খদের কিছু কথা শুনে আসি।
ভারতের একজন পাইলট, তার নাম হচ্ছে শিবাঙ্গী। সে চাইছিল পাকিস্তানের আয়সার মতো সাহসিকতা দেখাইতে। রাফাল জেট যুদ্ধ বিমান নিয়ে গেছে পাকিস্তানে যুদ্ধ করার জন্য। যুদ্ধ করতে যায় পাকিস্তানের লোকেরা বিমানও ধ্বংস করে ফেলছে ও শিবাঙ্গীকেও আটক করে ফেলছে। সে চাইছিল একটু আয়সার মতো বুক ফুলিয়ে আমিও বীর পাইলট, মানে এটা দেখাইতে কিছু চাইছিল আর কি, কিন্তু অবশেষে পাকিস্তানের হাতে আটক হয়ে গেল।
<laughs> কথাবার্তা ঠিক করে পারিস। তুই কোথায় এই খবরটা পেয়েছিস? আমাকে বাচ্চা কোথাকার। দেখ, যে সত্য আছে লুকিয়ে সামনে আনবো আমরা। দেখ না ভিডিওটা।
দেখো, এই সেই পাকিস্তানের মুসলিম নারী আয়েশা, যে কিনা দাদাবাবুদের একাই পাঁচটা বিমান উড়িয়ে দিয়েছে আকাশে। সারা বিশ্ব ওকে নিয়ে এখন প্রশংসা সাগরে ভাসছে। আপনারা সবাই ভিডিও শেয়ার করে আবারও দাদাবাবুদের দেখার সুযোগ করে দেন।
মূর্খ, কোথায় পালি এই তথ্য? এই তথ্য কোথায় পালি? তোকে আমি দেখাবো, দেখতে থাক আমার ভিডিওটা, যেটা সত্য আছে সেটাকে সামনে আনবো। চল তোকে দেখাচ্ছি ভিডিওটা, যে সত্য কোনটা আর মিথ্যা কোনটা। একটা মিথ্যা কথা বলার একটা পাকিস্তানের দালাল কোথাকার, দেখে দি সত্য।
পাকিস্তানের সাথে যুদ্ধে ড্রোন হামলা করতে গিয়ে একেবারে মুখ থুবড়ে পড়েছে ভারতীয় বাহিনী। পাকিস্তানের প্রতিরক্ষার সামনে কিছুতেই দাঁড়াতে পারছে না ভারত। একের পর এক ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তানি বাহিনী। এতে ব্যাপক অর্থনৈতিক ক্ষতির মুখে পড়েছে ভারত। বলা চলে এখন পর্যন্ত ভারত ড্রোন হামলা করতে গিয়ে পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে। পাকিস্তান দাবি করেছে এখন পর্যন্ত ভারতের অন্তত সাতাত্তরটি ড্রোন ভূপাতিত।
মূর্খ, কোথায় পালি এই তথ্য? এই তথ্য কোথায় পালি? তোকে আমি দেখাবো, দেখতে থাক আমার ভিডিওটা, যেটা সত্য আছে সেটাকে সামনে আনবো। চল তোকে দেখাচ্ছি ভিডিওটা, যে সত্য কোনটা আর মিথ্যা কোনটা। একটা মিথ্যা কথা বলার একটা পাকিস্তানের দালাল কোথাকার, দেখে দি সত্য ভিডিও।
দিয়ে দিই, মিথ্যে কথা বলছে পাকিস্তান, সেগুলো পর্দা ফাঁস করার সময় পুরনো ভিডিও পোস্ট করে অমৃতসরে সেনা ক্যাম্প ধ্বংসের মিথ্যাচার পাক সোশ্যাল মিডিয়ার। পুরনো ছবি পোস্ট করে পাকিস্তান সেনা দ্বারা গুজরানওয়ালায় ভারতীয় ইউএভি ড্রোন ধ্বংসের মিথ্যা দাবি পাক সোশ্যাল মিডিয়া। দু নম্বর মিথ্যে। তিন নম্বর মিথ্যে, ভাইরাল ভিডিও, বিমান ধ্বংসের পুরনো ভিডিওকে অপারেশন সিঁদুরের বলে মিথ্যে দাবি পাকিস্তানের। গ্রাফিক্স প্লেট, অর্থাৎ চার নম্বর মিথ্যে, পুরনো ছবি প্রকাশ করে ভারতীয় সেনা ঘাঁটিতে হামলার মিথ্যে দাবি পাক সোশ্যাল মিডিয়া। মিথ্যেবাদী একটা দেশ, মিথ্যেচার করে, নোংরা, নিকৃষ্ট। পাঁচ নম্বর মিথ্যে, জম্মু কাশ্মীরের বাটওয়াল সেক্টরে পাক সেনার হামলায় বারো জওয়ানের মৃত্যুর অপপ্রচার পাক সোশ্যাল মিডিয়া, এবং ভারতেও কেউ কেউ সেগুলো শেয়ার করছে। লজ্জা। পুরনো ছবি পোস্ট করে পাকিস্তানি মিসাইলে মিসাইল ভারতের এস ফোর হান্ড্রেডকে ধ্বংস করেছে বলে ভুয়ো প্রচার করেছে পাক সোশ্যাল মিডিয়া। সাত নম্বর মিথ্যে, নীলম ঝিলাম হাইড্রো পাওয়ার প্রজেক্টে ভারত হামলা চালিয়েছে বলে মিথ্যে দাবি পাক সোশ্যাল মিডিয়া। আট নম্বর মিথ্যে, ভারতীয় বায়ুসেনা আম্বালা ঘাঁটি থেকে অমৃতসরে হামলা চালিয়ে নিজেদের নাগরিকদের ক্ষতি করেছে সোশ্যাল মিডিয়ার মিথ্যে দাবি পাক নাগরিকদের। ন নম্বর মিথ্যে, ভারতীয় সেনা প্রধান ভি কে নারায়ণ গোপন চিঠিতে নর্দার্ন কমান্ডের সামরিক প্রস্তুতির বিষয় জানতে চেয়ে সেনা আধিকারিককে চিঠি পাঠিয়েছে বলে ভুয়ো চিঠি পোস্ট করে মিথ্যে দাবি পাকিস্তানি সোশ্যাল মিডিয়া। দশ নম্বর মিথ্যে, একের পর এক মিথ্যে, রাজৌরি জম্মু ও কাশ্মীরে সেনার ওপর ফিদায় হামলা করা হয় বলে মিথ্যে দাবি হচ্ছে পাক সোশ্যাল মিডিয়া। এগারো নম্বর মিথ্যে, ভারতের সব বিমানবন্দর বন্ধের মিথ্যা প্রচার পাক সোশ্যাল মিডিয়া। বারো নম্বর মিথ্যে, ভারতের বিরুদ্ধে পাল্টা মিসাইল হামলা চালিয়েছে পাকিস্তান, পুরনো ভিডিও পোস্ট করে দাবি পাক সোশ্যাল মিডিয়া। তেরো নম্বর মিথ্যে, ভারতীয় সেনা ঘাঁটি ওড়ানোর মিথ্যে দাবি পাক সোশ্যাল মিডিয়া। এবার চোদ্দ নম্বর মিথ্যে, জলন্ধরে ড্রোন হামলার মিথ্যে দাবি করেছে পাক সোশ্যাল মিডিয়ায়, মিথ্যেবাদী দেশ। পনেরো নম্বর মিথ্যে, গুজরাটের হাজিরা বন্দরে হামলার মিথ্যে দাবি পাক সোশ্যাল মিডিয়া। ষোলো নম্বর মিথ্যে, পুরনো ছবি পোস্ট করে জম্মু কাশ্মীরে ভারতীয় সেনা ঘাঁটিতে একাধিক বিস্ফোরণের মিথ্যে দাবি করেছে পাক সোশ্যাল মিডিয়ায়। এই মিথ্যেগুলো পাকিস্তানের ধরা পড়ে গিয়েছে আজ।
তাহলে এবার বুঝতে পেরেছিস তো যে তোদের এই অপপ্রচার আমরা প্রকাশ্যে এনে দিলাম ভারতবর্ষের জনগণের। এত মিথ্যা কথা, এত অপপ্রচার ভারতের বিরুদ্ধে তোরা করছিস, এখনো সংযত হওয়া, তা না হলে পাকিস্তানে যেটা হয়েছে হয়তোবা সেটাও তোদের পরে হতে পারে। একটা জল্লাদ, একটা পাকিস্তানের দালাল, ঠিকঠাক ভাবে চল, এই সতর্ক করে দিলাম ভিডিওর মধ্যে, ভারতকে নিয়ে অপপ্রচার করবি না আর। আমার channel don't care, Facebook page Krishna Krishna. ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আগামী দিনে একটু আশীর্বাদ করবেন। টাটা।
Madam, when, sorry, sorry.